সকালের জলখাবার নিয়ে বসে পড়লাম, মুড়ি, আলু ভাজা আর চানাচুর। আর ওদিকে দেখো আমার মেয়ে টিউশনি থেকে চলে আসলো, ও মুড়ি খাবে আর বড়শি ধরে দাঁড়িয়ে আছে। আমার বড় মেয়ে বড়শিটা ঠিক করছিল, বড়শি ধরে তাই জন্য দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, জল খাবার তো খেয়ে নিয়েছি, আর এই যে চলে আসলাম ঘরে। আমার বিছানার আজকে অবস্থা দেখো, বিছানা তো গুছিয়ে নিয়েছি, কিন্তু এই যে কয়েকদিন ধরে তো জামা কাপড় ধুয়েছিলাম, তো জামা কাপড় শুকনাও হয়ে গেছে, কিন্তু গোছানো এখনও হয়নি। তো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো শুভ সকাল সবাইকে। এখন বাজে 10টার মতো, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করব। আর আমার মেয়ে ওদিকে এখন রেডি হচ্ছিলো, তো স্কুলে যাবে, 10টার মতো বাজে, তো ও রেডি হয়ে স্কুলে চলে যাবে। আর ছোটো মেয়ের আজকে ছুটি আছে। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
আগের দিন তো জামা কাপড় ধুয়েছিলাম এক গামলির মতো, তারপরে কালকেও ধুয়েছিলাম এক বালতির মতো। তো সেই জামা কাপড়গুলো সবই এখানে জড়ো করা আছে, কিছুই এখনও কিন্তু গোছানো হয়নি। ওই যে আমার মাছ ধরার নেশা, কয়েকদিন ধরে মাছ ধরতে যাচ্ছিলাম, তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই চলে যাই মাছ ধরতে, সেই জন্য জামা কাপড়গুলো গোছানো হয়নি। এই মাছ ধরার নেশাটা হচ্ছে যে একদম বড় নেশা। এখন তো মাছ পড়ছেই না, তো তবুও চলে যাই, নেশা সবাই যায়। এই মাছ ধরার চক্করে পড়ে আমার সব কাজের 12টা বেজে গেছে। এই জামা কাপড় গোছানো থেকে, আর এখনও যে ঘরটা পরিষ্কার করেছিলাম, ঘর আর রান্নাঘরটা সবই তো পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু এই জানলা কবাটগুলো এখনও পর্যন্ত মোছা হয়নি। তো ওগুলোও মুছবো করে এখনও কিন্তু মোছা হয়নি, তো ওগুলোও মুছতে হবে, তো ওটাও হচ্ছে না। আর ওদিকে দোকান বাজার করে এনে দিয়েছিলো বড়মশাই, তো অনেক দিন হয়ে গেল, তো সেই দোকান বাজারগুলোও এখনও কিন্তু গোছানো হয়নি। তো যাই হোক, এখানে মেয়েকে বললাম যে অনেকগুলো জামা কাপড় আছে, মেয়ে তো রেডি হয়ে গেছে, কিন্তু ওর এক বান্ধবী আসেনি, সেই জন্য মেয়েকে বললাম যে কয়েকটা জামা কাপড় গুছিয়ে দিতে, কারণ আমার তো বেলা হবে অনেক, 10টার মতো বাজে, আবার রান্না করতেও অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্য মেয়েকে বললাম একটু জামা কাপড়গুলো গুছিয়ে দিতে। সেই জন্য যে ছোটো ছোটো জিনিসগুলো, বড় বড় জিনিস তো পাট করতে পারে না, ছোটো ছোটো জিনিসগুলো ওগুলো গুছিয়ে দিচ্ছে। আর এখানে সবাইয়েরই জামা কাপড় রয়েছে, বড় মশাইয়েরও রয়েছে বেশি জামা কাপড়টা তার, আর আমার দু মেয়েরও জামা কাপড় রয়েছে, আর আমারও একটা দুটো শাড়ি রয়েছে। প্রত্যেকটা মানুষেরই যেমন কিছু না কিছু নেশা থাকে, তো আমারও সেরকম আর কি বলতে পারো একটা নেশা। তো মাছ ধরার সেরকম নেশা, ঘরের কাজ হোক না হোক ঠিক ভাত টাত খেয়ে দিয়ে চলে যাই। ছোটোবেলা থেকেই কিন্তু আমার মাছ ধরার নেশাটা ছিল, তো আর এখনও ওই নেশাটা রয়ে গেছে। আর এইরকম সময়টাই কিন্তু মাছটা পড়ে, ওই 1-2 মাসের মতো মাছটা পড়বে, তারপরে আর পড়বে না। তো সেই জন্য সবাই মাছটা ধরে। আর পুঁটি মাছটা বেশ খেতেও ভালো লাগে, বড়শির মাছটা খেতে ভালো লাগে গাঁথি জালের মাছের থেকে। আর দেখো এদিকে তো আমার জামা কাপড়গুলো গুছানো হয়ে গেছে প্রায়। তো ওই যে বড়মশাইয়ের জামা কাপড় অনেকগুলোই, আর বাকি মেয়েদের আছে সব আলাদা আলাদা করে গুছিয়ে নিয়েছি, আবার আলাদা আলাদা আলমারিতেও রাখা হবে। আর এদিকের বিছানার চাদরটা যেটা গোছাচ্ছি ওটা বড়মশাই নিয়ে যায় কলিকাতায়, তো সে সেখানে গিয়ে ওটা ব্যবহার করে। তো নোংরা হয়ে গিয়েছিলো, আমাকে এনে দিয়েছিলো, আমি কেচে দিয়েছি, আবার তো নিয়ে চলে যাবে। আর এটা এই বিছানা চাদরটা কিনতে গিয়ে আমি পুরো ঠকে গিয়েছিলাম। এটা যখন কলিকাতায় গিয়েছিলাম কেনাকাটা করতে অনেক বছর আগে, ওই 2-3 বছর আগে, তো আমাকে একদম ঠকিয়ে দিয়েছে। হাতিবাগান থেকে কিনেছিলাম, বলেছিল যে 5টা বিছানার চাদরে 1000 টাকা, 1000 না 1100 টাকা। তো এনেছিলাম বিছানার চাদরগুলো এত হড়হড়া টাইপের, আর বিছানাতে আমাদের ছোট হয়, খাটের মাপের নয়, তো সেই জন্য আমি ব্যবহার করতে পারি না। তো তাকে দিয়ে দিই, বড়মশাইকে দিয়ে দিই, সে সেখানে গিয়ে ব্যবহার করে। তো যাই হোক, এখানে তো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম আর আলমারিতেও সব তুলে রাখলাম। আর এই যে শাক বাছতে বসে পড়েছি, তো শাকটা তুলে এনেছিলাম সকালবেলায়, গিয়েছিলাম মাঠের দিকে, তো প্রচুর সুজনি শাক হয়েছে আমাদের এখানে। তো শাকগুলোকে এখন বেছে নিচ্ছি, রান্না তো করব। আর শাকগুলোর মধ্যে কিন্তু ভালোই পোকা আছে ছোটো ছোটো, তো সেই জন্যে শাকগুলোকে বেছে নিচ্ছি। শাক বাছা তো কমপ্লিট করলাম, এখন শাকটা এই যে ঠেকার মধ্যে চালিয়ে নিচ্ছি। একটা পোকা দেখেছিলাম কিন্তু আর দেখতে পাইনি, কিন্তু বাজারের শাক হলে অনেকগুলো পোকা বেরিয়ে যায় আর বেশি পচা পচা ভাব থাকে, কিন্তু এটা যেহেতু মাঠ থেকে সঙ্গে সঙ্গে তোলা টাটকা শাক, সেই জন্যে পচা ভাবটা কিন্তু নেই, একদম পরিষ্কার শাক। এটা সুজনি শাক, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি শাকটা বাছছিলাম আর তখন আমাদের ভাগ্নি এলো, তো ভাগ্নির সাথেই গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম। তো যাই হোক, শাকটা তো খেতে খুবই সুন্দর লাগে। আর ভাগ্নি চলে যাচ্ছে, ওর মা ডাকছিল, তো ওই জন্য চলে যাচ্ছে। ও তো এখন কলেজে পড়ে, তো এখন ভালো ওর সঙ্গে দেখাও হয় না, কথাও হয় না, ও টাইম পায় না, তো সেই জন্যে। তারপরে তো শাক বাছা কমপ্লিট করলাম। আর এই গ্রামের মধ্যে থাকলে কিন্তু অনেক সুযোগ সুবিধা থাকে, এই শাক ডাকগুলো কিন্তু পাওয়া যায়। একদিন না বাজার হাট করলে শাক তুলে কিন্তু খাওয়া হয়ে যায়। যে বলে না, কোথায় বলে না, ওই যে গ্রামে থাকলে আর শাক তুলেও খাওয়া যায়, তো সেরকমই আর কি আমি বললাম। তো যাই হোক, এখানে যে দোকান বাজারগুলো বললাম তো করে এনেছিলো, বোধহয় 5-6 দিন হয়ে গেল প্রায়, তো গোছানো হয়নি। তাই দোকান বাজারগুলোকে নিয়ে বসে পড়েছি, আজকে গুছিয়ে গুছিয়ে নেব। তো যতই বেলা হোক আর যাই হোক, রান্না বান্না যতই দেরিতে হোক, দোকান বাজারগুলো আজকে গুছিয়ে নিতে হবে, অনেক দিন তো হয়ে গেছে। তো সেই জন্যে এই যে ডাব্বাগুলোতে ভরে নিচ্ছি সব, যেই ডাব্বাগুলোতে যেই জিনিসগুলো থাকে তো সেটাই দেখে দেখে গুছাচ্ছিলাম। আর যে চিনিটা এনেছিলাম, তো চিনিটাও তো বাইরেই ছিল, আর চিনির মধ্যে কত পিঁমড়ে হয়ে গেছিলো, তো পিঁমড়েগুলোকে ঝেড়ে যে ডাব্বায় ভরে দিচ্ছি। আর ওদিকে তো ডাব্বাগুলো সবই ধুয়ে রেখেছিলাম, ডিব্বাগুলো ধোয়ার পরে তো রোদেও দিয়েছিলাম। আর এখন যে ডাব্বাগুলোতে ভরছি, তো এখন এই যে শুকনো কাপড় দিয়ে একটা একটা করে মুছে নিচ্ছি। আর একটু যেন গুঁড়ো গুঁড়ো ভাব আছে যেগুলো তো ছিল মশলা টশলা সেগুলো। আর মুসুরির ডালটা তো ছিল, তারপরেও আনা হয়েছে। যেটাতে মুসুরির ডাল ছিল আগের ডাব্বাতে, ওটাতে না পোকা পোকা ভাব হয়ে গেছিলো ডালটা, তো যেরকম চালের পোকা হয় ছোটো ছোটো কালো কালো, সেরকম পোকা হয়ে গেছিলো, সেই জন্য চিকের মধ্যে ভরে নিচ্ছি। আজকে তো আর রোদে বেরোয়নি ভালো করে, যেদিন রোদে বেরোবে সেদিনকে ডালটা দিয়ে রাখবো, তো তখন পোকাগুলো চলে যাবে। তো এই ডাব্বাতে আবার নতুন করে ডাল যেটা আনা হয়েছে ওটা এখন ভরে নিচ্ছি। আরও কয়েকটা জিনিস আনা হয়েছিল, তো সেগুলো এখন এখানে নেই, তো যেগুলো একদম ছিল না সেগুলো তো ব্যবহার করতে লেগে গেছি। মানে হলুদ গুঁড়াটা একদমই ছিল না, ওটা ডাব্বাতে ঢেলে নিয়েছি। আর এই যে ম্যাগি আনা হয়েছে, ম্যাগি খেতে মেয়েরা পছন্দ করে তাই বড় প্যাকেট আনা হয়েছে।
সুমনা, লেবু মিষ্টি?
আমার মেয়ে দেখো বন্ধুরা একদমই ফল খেতে চায়নি, তো দুটো লেবু ছিল ফ্রিজে, ও স্কুল চলে যায় আর ফল একদম খেতে চায়নি। তো আজকে ওর স্কুল ছুটি আছে, সেই জন্য ওকে লেবুটা কেটে দিয়েছি, স্নান করতে যাবে বসেছিল, তো লেবুটা খেয়ে তারপরে যাবে। কি মিষ্টি লেবু, মিষ্টি না টক?
মিষ্টি। মেয়েকে অনেক দিন ধরেই এখন ফল খাওয়ানো হচ্ছে না, ও তো চলে যায় স্কুলে, একদমই ছুটি থাকে না স্কুল, তো সেই জন্যে আর বিকেলবেলায় এসে আমি ওই যে মাছ ধরতে চলে যাই, আর এখন ফলও আনা হয়নি আর ফলও খাওয়ানো হয়নি ওকে। তো দুটো লেবু ছিল ফ্রিজে, সেটাই তার মধ্যে একটা ওকে কেটে দিলাম, বললাম খেতে, তাও খাবে না কি বায়না, মানে রস করে দিতে হবে ওকে, রসটা বের করে দিলে তাহলে ও টপ করে খেয়ে নেবে। আর বড় হয়ে গেছে, রস বের করে দিলে হয়, তো নিজে নিজে খেলে তবে একটু ভালো। তো যাই হোক, এখানে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আজকে করছি আলু ভাজা, আজকে নিরামিষ রান্না বান্না হবে, আজকে সোমবার, তো সোমবার মানেই আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হয়, সেই জন্যে সকালবেলা তো করেছিলাম আলু ভাজা মুড়ি খাওয়ার জন্য, আর এই যে দুপুরবেলায় ভাত খাওয়ার জন্য গোল গোল করে আলুটা ভাজা করছি। তো ভাজা তো হয়ে গেছে, আলুটা নামিয়ে নিয়েছি, তার মধ্যে পোস্ত ছড়িয়ে দিচ্ছি, পোস্ত দিয়ে ভাজা করলাম। তারপরে করবো যে সুজনি শাকটা বেছেছিলাম, আর বাছা ধোয়া তো হয়ে গেছে, সুজনি শাকটা এখন ভাজা করবো। তো ফোড়ন দিয়ে দিচ্ছি, আর আজকে তো পেঁয়াজ খাওয়া যাবে না, তো সেই জন্যে শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে হলুদ দিয়ে শাকটা আমি ভেজে নিচ্ছি। মেয়ে ওদিকে অনেকক্ষণ ধরে বসে বসে তো লেবুটাকে খেয়ে শেষ করলো, তারপরে চলে গেছে এখন স্নান করতে, ওকে তেলটা মাখিয়ে দিয়েছিলাম, তারপরে ও যে স্নান করতে চলে গেছে। আমি যে শাকটা ভাজা করছি, আর মাঠের শাক তো একদম নরম শাক, তো একদম জল দেওয়া হয়নি, কিচ্ছু দেওয়া হয়নি, তারপরে একদম কমে এইটুকু হয়ে গিয়েছিল শাকটা, একদম নরম, তো টপ করেই কিন্তু ভাজা হয়ে গিয়েছিলো। তারপরে ওদিকে শাকটা তো ভাজা হয়ে গেছে, শাকটাকে নামিয়ে কড়াটাকে ধুলাম, ধুয়ে যে এখন ডাল করব, তো সেটাই যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ডালটা ভাজা করব। মুগ ডাল তো, তো ভাজা ভাজা করব ডালটাকে। আর ওদিকে ভাতটা আমার হয়ে গেছে, ভাতের মধ্যে টমেটো ভাতে দিয়েছি। আমার মেয়ে যে কী টমেটো ভাতও খেতে ভালোবাসে জানি না, তো আমাকে বলেছে যে টমেটো ভাতে দিতে, তো সেই জন্যে টমেটো দুটো ভাতে দিলাম। আর এদিকে ডালটা ভাজা ভাজা করছি, আর মুগ ডাল তো অনেকক্ষণ টাইম লাগে ডালটা হতে, সেই জন্যে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। ডালটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, একটা সিটি দিলেই ডালটা সিদ্ধ হয়ে যাবে। আর ওদিকে তো ভাতটা হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নেব। আর আজকে রান্না করতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো কাজগুলো সব গোছাতে হলো, তাই জন্যে রান্না করতে লেট হয়ে গেছে, 1টার মতো বাজে এখন। আর এই ডালটা হলেই কিন্তু হয়ে যাবে, আর বাকি তো রান্না কমপ্লিট হয়ে গেল। আজকে আর সেরকম বেশি কিছু করলাম না। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা এখানে রেখে দিলাম হাঁড়িটা, ডালটা হয়ে গেলে ডালটা বসিয়ে দেবে, তারপরে ভাতটা ফ্যানটা গড়িয়ে নেব। তো যাই হোক, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল প্রায়। আর এদিকে তো ভাতটা হয়ে গেছে, এখন টমেটো ভাতেটা মাখাচ্ছি। তো মেয়ে চলে আসবে, 1:30টার মতো বাজতে যায়, আর ছোটো মেয়েকে ভাত দেবো ওদিকে, তো টমেটো ভাতেটা মাখিয়ে নিলাম। আর এদিকে দেখো মেঘের অবস্থা, আমার তো রান্না হয়ে গেছে, মেঘ অন্ধকার হয়ে গেছে।
তো জামা কাপড় আছে ছাদে, আর ওদিকে মেয়েকে ভাতটা দিয়ে তারপরে যাব জামা কাপড়গুলো তুলতে। আর এদিকে বড় মেয়ে ছোটো মেয়ে দুজনকেই ভাত দিয়ে দিলাম, তারপরে আমি খাবো। জামা কাপড়টা তুলে এনে এদিকে দেখো বৃষ্টি চলে আসলো। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছি, এদিকে বৃষ্টি পড়ছে। তারপরে আজকে আর দুপুরের পর থেকে ভিডিও করিনি, এটা কালকে রবিবারের ভিডিও। তো গিয়েছিলাম মাছ ধরতে কালকে বিকালবেলায়, আর অনেক দিন পরে কালকে ছাদে উনুনে রান্না করেছিলাম। তারপরে যে মাছ ধরতে চলে গিয়েছিলাম, তারপরে এসে যে কড়াইটা ধুচ্ছি, এখন সন্ধে সন্ধে হয়ে আসছে প্রায়। তো কড়াইটা ধুয়ে নিয়ে ওদিকে দেখো মেয়ে ভিডিও করছিল, তো মাঠের দিকটা দিকে দেখাচ্ছিল মাছ। আজকেও কিন্তু মেঘটা হালকা হালকা উঠেছিল, তো অনেকটাই বেলা ছিল, কিন্তু ওই যে মেঘ ডাকছিল বলে চলে আসছিলাম। আর ওদিকে তো কড়াইটা ধোয়া কমপ্লিট করলাম। এখন এই বস্তাটা ধুচ্ছি, এই বস্তার মধ্যে কিন্তু মুড়ি চালানো হয়, আর বালিয়ে ভর্তি হয়ে গেছিলো বস্তাটা, তো ধুয়ে দিচ্ছিলাম। তো চলো তারপরে নিচে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো মাছ তো পেয়েছি, আজকে বেশি মাছ পড়েনি, কারণ অনেক জল বেড়ে গেছে আমাদের এখানে, খালে জোয়ার জল ঢুকছে, অমাবস্যার কোটাল ছিল, তো সেই জন্য আজকে বেশি মাছ পড়েনি, কয়েকটা মাছ পড়েছে, 50 গ্রামের মতো হবে। তো এই যে মেয়ে এখন বাছছে, তো আমিও বাছবো। আর ওদিকে দেখো মাছ ধরার এত নেশা, আমার বাসন টাসন কিচ্ছু ধোয়া হয়নি, সেই দুপুরবেলা খেয়েছিলাম, ওদিকে বাসনও পড়ে আছে। তো চলো ঝটপট করে মাছ আর বাসনটা ধুয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
আর তারপরে রাত্রিবেলায় চলে আসলাম রান্নাঘরে। তো শাড়িটা চেঞ্জ করে নাইটি পরেছিলাম, ওই যে মাছ ধরতে যাই এখানে ওখানে বসতে হয়, তো প্রত্যেকদিন শাড়ি চেঞ্জ করে নাইটি পরে নিই। তো তারপরে যে রান্না করছি, আজকে রান্না করছি ভাত আর মাছ ভাজা, আর কিচ্ছু না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাইকে টাটা, আর আজকের মতো গুড নাইট।